So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Shakib Khan এর ইউটিউব রেকর্ড নিয়ে। তো মূলত তোমরা জানো যে Shakib Khan এমন একজন অভিনেতা যার বারংবার কিন্তু একটার পর একটা রেকর্ড চারিপাশে থাকতেই থাকে এবং মানে সে ট্রেন্ড সেটার বলা চলে, মানে তার বক্স অফিস কালেকশন, তার চারিপাশে মানে যেরকম গ্লোবালি তার সিনেমা হিট হয় বা গ্লোবালি তার সিনেমাগুলো যেরকমভাবে রেসপন্স পায়, সেগুলো একটা খুবই অর্গ্যানিক রেসপন্স পায়। তো সেই জন্য মানুষ তাকে প্রচণ্ডভাবে পছন্দও করে। ইভেন রিসেন্ট টাইমে তার লাগে উড়াধুরা যে গানটা ছিল তুফান সিনেমার, সেই সিনেমার গানটা কিন্তু ফাইভ হান্ড্রেড মিলিয়ন ক্রস করে। মানে ভাবতে পারছো যে একটা বাংলা গান ফাইভ হান্ড্রেড মিলিয়ন ক্রস করে, এবং সেটা কিন্তু খুবই অর্গ্যানিক এবং কাল্ট ভাবে। এবং Shakib Khan এর যে ফ্যান বেসটা কতটা ক্রেজ তাদের মধ্যে, তাদের তার মানে এমন এমন কিছু কিছু গানও থাকে যেগুলো হয়তো আমরা এক্সপেকটেশনও করি না, বাট সেগুলো কিন্তু সেই লেভেল অফ ভিউয়ারশিপ জেনারেট করতে পারে। তো প্রীতম হাসান সে সবসময় প্রমাণ করেছে যে ভালো মিউজিক কিভাবে বানাতে হয়। ইভেন প্রীতম হাসানকে যখন Shakib Khan এর টিমের তরফ থেকে বা Shakib Khan এর যে প্রডিউসাররা থাকে প্রত্যেকটা সিনেমাতেই, তাকে লাস্ট তিন চারটে কাজেতে প্রীতম হাসানকে করতে দেখা গেছে। বাট প্রীতম হাসান সে কিন্তু নিজের ভার্সাটাইলিটিটা একটু মেনটেন করে রেখেছে। তুমি একটা জিনিস দেখবে, তার কিন্তু এরকম নয় যে তার তুফানেতে দুটো গান এত পরিমাণে হিট হয়েছে বলে তার সে জনারটাকে সেম রেখেছে, ওরকম কিন্তু নয়। সে কিন্তু ডিফারেন্ট জনার ট্রাই করেছে। তো মূলত Shakib Khan এর মানে আপকামিং সিনেমা যেটা Kala Jahangir আসতে চলেছে, এই সিনেমাতে প্রীতম হাসানের কোনো গান থাকবে কিনা এটাই একটা বড় প্রশ্ন। কারণটা হচ্ছে দেখো, প্রীতম হাসান এমন একজন একটা বলতে পারো কাইন্ড অফ এমন একজন একটা মানে মিউজিশিয়ান, সে কিন্তু রোমান্টিক গানের থেকে ভালো, সে কিন্তু মানে যেরকম সে তার ক্রুকে ইউজ করে, সে কিন্তু ভালো একটা আইটেম নাম্বার বা ভালো একটা মানে ট্র্যাক, টাইটেল ট্র্যাক বা এরকম কাইন্ড অফ একটা মানে নাচ গানের একটা গান কিন্তু সে ভালো ক্রিয়েট করতে পারে, মানে একদম গোদা বাংলা ভাষায় যেটাকে বলা চলে আর কি। তো সে মানে মোটামুটি যদি Kala Jahangir এর একটা এমন একটা প্রজেক্ট যেখানে কিন্তু ফিকশনাল কিছু নয়, সবকিছু ট্রু ইভেন্টসের ওপর বেস করে, যেহেতু কাইন্ড অফ কিছু কিছু ফিকশন তার মধ্যে অ্যাড অন করতে পারবে, বাট বেশি আইটেম নাম্বার এইগুলো কিন্তু বেশি অ্যাড করা যাবে না। তো দেখার যে সেখানে প্রীতম হাসান এবং Shakib Khan এর জুটি কমার্শিয়াল সিনেমায় যেটা বারবার হয়ে এসছে সেটা হয় কিনা, এবং সেটা হলে অবশ্যই সিনেমাটার জন্য অবশ্যই হাইপ ক্রিয়েট করতে অবশ্যই আরও বেশি সক্ষম হবে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.